আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐক্যমত হয়নি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও ঐক্যমতে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে, সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্টের মতামত নেওয়া যেতে পারে, তবে জামাত ইসলাম ও এনসিপি আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সংবিধানের আদেশ বা গণপরিষদের পরামর্শ দিয়েছে। স্বৈরাচার যেন আর ফিরে আসতে না পারে এজন্য সবাইকে ঐক্যমতে পৌঁছানোর তাগিদ দেওয়া হয়েছে। এরপর জানাবো, পিছু হটার সুযোগ নেই, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে সব দলকে, বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই সমঝোতার পথেই আমাদের এগোতে হবে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। দেশ এবং জাতির শান্তির জন্য এটি একমাত্র পথ। এদিকে পিআর ছাড়া নির্বাচন হলে ছাত্র জনতা রাজপথে নামবে বললেন ফয়জুল করিম। পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন না হলে দেশপ্রেমিক ছাত্র জনতা আবারও রাজপথে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। আজ বরিশালে এক জনসভায় এসব কথা বলেছেন তিনি। এবারে জানাবো, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বললেন বাবর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এই কথা জানান। এবং সর্বশেষ জানাবো, 48 ঘন্টার মধ্যে ব্যাখ্যা দিতে এনসিপি নেত্রীকে নোটিশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলিকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে নোটিশ দেওয়া হয়েছে। আজ দলের শৃঙ্খলা কমিটির প্রধান আব্দুল্লাহ আমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড। এবারে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐক্যমত হয়নি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও ঐক্যমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে, সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্টের মতামত নেওয়া যেতে পারে, তবে ইসলামী আন্দোলন এনসিপি আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সংবিধানের আদেশ বা গণপরিষদের পরামর্শ নিয়েছে। স্বৈরাচার যেন আবার ফিরে আসতে না পারে সেজন্য সব পক্ষকে ঐক্যবদ্ধে পৌঁছানোর তাগিদ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রস্তুতের জন্য দুই ধাপে বেশ কয়েকটি বৈঠক করে জাতীয় ঐক্যমত কমিশন। নোট অব ডিসেন্ট সহ ৮৪টি বিষয়ে একমত হয় দলগুলো। তবে জটিলতা দেখা দেয় বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ রোববার বেলা ৩টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের থেকে বিভিন্ন কথা বলা হলে প্রকৃতপক্ষে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কোনো একমতে পৌঁছতে পারেনি বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিশেষ করে এই ধরনের সংস্কার পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নে সব থেকে বেশি বাধা দিচ্ছে বিএনপি। বিএনপি মনে করছে এই সংস্কার পদ্ধতিগুলো যদি জামাত ইসলামের মতো হয়ে যায় তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগের মতো তারা আর দেশে ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু জামাত ইসলাম ও ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন দল জানিয়েছে তারা যে আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে, এখন নতুন করে যদি এই সনদ সংবিধানের বাস্তবায়ন না হয় তাহলে এই সনদ যে হয়নি, আগামীতে তারা ক্ষমতায় এসে অন্য কোনো রাজনৈতিক দল যারা আন্দোলন করেছে তাদেরকে বিদ্রোহী বলে তারপর ফাঁসির দড়িতে ঝুলাতে পারে। সুতরাং নিজেদেরকে ফাঁসির দড়ি থেকে ঝুলানো থেকে বাঁচাতে হলে বিএনপি ও এনসিপির নেতৃত্ববৃন্দ যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছে তারা নিজেদেরকে বাঁচাতে এই সংবিধানে তারা এই জুলাই সনদটির বাস্তবায়ন দেখতে চায়। তবে বিএনপির পক্ষ থেকে বারবার বাধা দেওয়া হচ্ছে। পিছু হটার সুযোগ নেই, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এই সমঝোতার পথে আমাদের এগুতে হবে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। দেশ ও জাতির শান্তির জন্য এটি একমাত্র পথ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত জাতীয় ঐক্যমত কমিশনের তৃতীয় দফার সংলাপের দ্বিতীয় দিনে তিনি এই মন্তব্য করেছেন। ডক্টর ইউনূস বলেন, আমরা হয়তো অনেক যুক্তি দেখাতে পারি, কিন্তু এসব যুক্তির মধ্য থেকে বেরিয়ে সমাধানের পথে এগিয়ে যেতে হবে। অনেকের কষ্ট হলেও মেনে নিতে হবে, কারণ এই কষ্ট করেই শান্তি দেবে, দেশের জন্য তা হবে বড় শান্তি। তিনি আরও বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে নবযাত্রার সুযোগ করে দিয়েছে সেটির একমাত্র সমাধান সমঝোতার মাধ্যমে নতুন bangladesh গঠন। ডক্টর ইউনূস বলেন, এই নির্বাচন ২০২৫ সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত হবে একটি মহা উৎসবের নির্বাচন। এটা শুধু নির্বাচন নয়, এটা হবে জাতির সত্যিকারের নবজন্ম। আমরা যদি এই নবজন্ম লাভ করতে পারি তাহলে অতীতের ত্যাগ, রক্ত, আত্মহুতি সবই সার্থক হবে। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের হাতে যেন এক আলাদিনের চেরাগের দৈত্য তুলে দিয়েছে। এখন আমরা চাই শুধু এক কাপ চা নয়, বরং গোটা দুনিয়া পাল্টে দিতে। প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচার আসার সব পথ বন্ধ করতে হবে, এখানে দ্বিমতের কোনো জায়গা থাকবে না। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন কিংবা একসঙ্গে যদি না মিলতে পারেন তাহলে দেখুন, আপনারা বারবার চিন্তা করুন, আপনাদেরকে সময় দিচ্ছি। দেখুন, এই বিষয়টিতে আপনারা যদি একমত হতে না পারেন তাহলে আবার পালিয়ে যাওয়া স্বৈরাচার ফেরত আসবে, তখন আপনিও থাকবেন না, আবার এই আন্দোলনও থাকবে না। সুতরাং আন্দোলন করেছে শিক্ষার্থীরা, তাদের অবদানকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যারা শিক্ষার্থীদেরকে ছোট করে দেখছেন, মনে রাখবেন আন্দোলনে তাদের ভূমিকা কিন্তু সব থেকে বেশি। সুতরাং তারা যেটা বলছে তাদের বিষয়টি সব থেকে অধিকতর বিবেচনা করা উচিত এবং অন্তর্বর্তীকালীন সরকার চায় একটি নতুন Bangladesh গড়ে উঠুক। সেটি এখন নির্ভর করছে আপনাদের মতো রাজনৈতিক দলের নেতাদের। আপনারা যদি একত্রে সবকিছু করতে চান, একসঙ্গে কাজ করতে চান, ভবিষ্যতের Bangladesh বিনির্মাণ করতে চান, তাহলে সমস্ত রাজনৈতিক দলকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, তার কোনো আমি বিকল্প দেখছি না। সুতরাং আপনাদের সবাইকে বলবো, সবকিছু ভুলে গিয়ে আবেগতাড়িত না হয়ে, যুক্তিতর্ক না দেখিয়ে যেটা দেশের জন্য মঙ্গল, আমরা যেটার জন্য করার জন্য সবাই মিলে কাজ করতে চাই সে বিষয়টি আপনারা একসঙ্গে করুন, সেটাই হবে আমাদের জন্য সবথেকে ভালো একটি বিষয়। পিয়ার ছাড়া নির্বাচন হলে ছাত্র জনতা আবারও রাজপথে নামবে বললেন ফয়জুল করিম। পিয়ার বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন না হলে দেশপ্রেমিক ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। রোববার ১৪ সেপ্টেম্বর বরিশাল টাউন হল চত্বরে ইসলামী আন্দোলন Bangladesh বরিশাল জেলা ও মহানগর শাখায় আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। শাইখে চরমোনাই বলেছেন, ডক্টর ইউনূস একপক্ষীয়ভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যা বৈধ নয়। তিনি মনে করিয়ে দেন, তিনটি প্রতিশ্রুতি ছিল সংস্কার, বিচার ও নিরপেক্ষ নির্বাচন, কিন্তু সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। তিনি আরও বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা জানিয়েছি, আপনি যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে দেশে একটি নতুন Bangladesh গড়ার জন্য আপনার যে ভূমিকা, সেই ভূমিকায় অবতীর্ণ হন। সুতরাং আপনি এটি ছাড়া আমাদেরকে যে তিনটি প্রতিশ্রুতি দিয়েছেন সেটি ছাড়া এই নির্বাচন দিতে পারেন না, সেটা আপনার দায়িত্বের সঙ্গে যায় না। আপনি আমাদেরকে যে নির্বাচনের আশ্বাস দিয়েছিলেন সেই নির্বাচনের জন্য আমরা অপেক্ষা আছে, বাংলাদেশের মানুষ অপেক্ষা আছে। সুতরাং সমস্ত রাজনৈতিক দলের সব মতামত নিয়ে তারপর আপনি একটি নতুন bangladesh গড়ার জন্য সবাই মিলে যে বাংলাদেশের স্বপ্ন দেখছে সেই bangladesh গড়ার জন্য আপনি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আগে সংস্কার, বিচার, তারপর নির্বাচন, আপনি সেদিকেই এগোন। তা না হলে এদেশে ছাত্র জনতা এই ধরনের অহেতুক নির্বাচন মানবে না, আবার তারা নতুন করে রাস্তায় নামতে বাধ্য হবে। আর এবার যদি ছাত্র জনতা রাস্তায় নামে তাহলে পূর্বের থেকে আরও বেশি বিধ্বংসী হবে। সুতরাং সরকারকে আহ্বান জানাই, আপনি আপনার প্রতিশ্রুতি অনুযায়ী দেশে কাজ করুন, তা না হলে নতুন bangladesh আসলে পূর্ণতা পাবে না। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বললেন বাবর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার 14 সেপ্টেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। তারেক রহমান কবে দেশে ফিরবেন, বৈঠকে এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বলেন, ইশরাক ইনশাআল্লাহ দ্রুত ফিরে আসবেন তারেক রহমান, আপনারা সবাই দোয়া করবেন। বাবর বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, 17.5 বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্ত হয়েছি। আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে, এই টিমের মধ্যে আমি একজন, আমার সঙ্গে সিনিয়র সেক্রেটারি কামরুজ্জামান সাহেব রয়েছেন, মাহবুব সাহেব রয়েছেন, আরও একজন থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি। তিনি আরও বলেন, আমাদের আসার উদ্দেশ্য কিছু জিনিস আমাদের উদ্বেগের বিষয় রয়েছে, সে বিষয়গুলো আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের সঙ্গে আলোচনা করেছি। আমাদের আসার উদ্দেশ্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারকে সহযোগিতা করা, সেই সহায়তার অংশ হিসেবে আমাদের কনসার্নস জানিয়েছি, তারাও একমত হয়েছে। আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। আমরা চাই একটি নতুন bangladesh গড়ার জন্য সরকারকে সব রকমের প্রতিশ্রুতি অনুযায়ী সহায়তা করা।